সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো চোদ্দো চার দু হাজার চব্বিশ। শুভ নববর্ষ সবার জন্য শুভকামনা ও ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। আগামী দিনগুলো আরও ভালোভাবে সবার কাটুক, তারও জন্য ভগবানের কাছে আমি প্রার্থনা রাখলাম। তো আমি সকালবেলায় চলে এসেছি বজবজ কালীবাড়ি মন্দিরে। তো সকালবেলার ছবিটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখনও গেট খোলেনি, সবাই পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তো এটা সকালবেলার ছবি। আর এখন সময় বাজলো ভোর চারটে পঁচিশ। তো সেই আমি ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো আজকের শুভ নববর্ষ যেহেতু, সেজন্য কালীবাড়িতে সবাই পুজো দিতে আসবে। তো সকালবেলা তোমাদের সেই ছবিটা আমি দেখাচ্ছি। দেখো, তো প্রথমে আগে মায়ের পুজো হবে, তারপরে সব আমাদের সব পুজো নেওয়া হবে। তো ভেতর থেকে মায়ের পুজোর ঘণ্টাধ্বনি শোনা যাচ্ছে। তো তোমরা দেখো একবার ছবিটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এখনও অবধি বজবজ ফেরিঘাট সার্ভিস চলাচল স্বাভাবিক হয়নি। তো যখন থেকে চালু হবে তারও ছবি তোমাদের আমি ভিডিও পোস্ট করব। আমার সামনেই আছে কালীবাড়ির নবনির্মিত ভবনটা, তারও ছবিটা আমি তোমাদের দেখাচ্ছি। তো ভেতরে গিয়ে আমি পুরো ছবিটা দেখাবো মায়ের এবং তার পাশে পাশে ছবিটা। তো যখন গেট খুলবে তো আমি সেই ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। এখন হুগলি নদীতে চলছে জোয়ার, তোমাদের আমি সেই ছবিটা দেখাচ্ছি। আর এখানে আছে বজবজ ফেরিঘাট, এখনও পর্যন্ত ফেরি চলাচল স্বাভাবিক হয়নি। ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।